বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সতীত্বের হেফাজত করতে হবে। কি করতে হবে? সতীত্বের হেফাজত করতে হবে, পর্দায় চলতে হবে। পর্দা কিন্তু আজকাল দুনিয়ার বুকে নাই। আজকে মহিলা মা বোনরা পর্দা নিয়ে তারা ছোটাছুটি করতেছে, কোথায় যে যায়, কোন দিকে ছুটতেছে, কিভাবে চলতেছে। বন্ধুগণ, আমরা পর্দা খুঁজে পাই না, মহিলাদের পরনে পর্দা নাই। মহিলারা আজকে এইদিক ওদিক যাচ্ছে, রাস্তাঘাটে যেখানে তাকাবেন যেদিকে দেখবেন সেদিকে দেখেন মহিলারা আজকে গাড়ি চালায়, মোটরসাইকেল চালায়, সাইকেল, ভ্যান সব চালায়। কথা বলেন ঠিক কিনা? পর্দা নাই দেশে, পর্দা নাই। কথা বলেন ঠিক কিনা? লজ্জা নাই মেয়েদের, লজ্জা নাই। মেয়েরা হলো ঘরের বস্তু, থাকিবে পর্দায়, সেই মেয়েরা থাকে দেখো দেশের সব জায়গায়। মেয়েরা হলো ঘরের বস্তু, থাকিবে পর্দায়, সেই মেয়েরা থাকে দেখো দেশের সব জায়গায়। লজ্জা শরম সব ভুলিয়া সবখানেতে চাকরি নিয়া টাকা পয়সা করে আয়, পর্দা নাই দেশে, পর্দা নাই। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই জন্য বলতেছিলাম, দ্বিতীয় শত বিশ্বনবী দিয়েছেন, মহিলারা যদি পর্দার সহিত চলতে পারে, তারা নিজের সতীত্বের হেফাজত করতে পারে, আল্লাহর নবী তাকে তাদেরকে জান্নাত হিসেবে ঘোষণা করেছেন। এই পর্দার বিষয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বহু জায়গায় আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতি ওয়াল উলা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, মহিলারা হলো ঘরে থাকার বস্তু, তারা ঘরের মধ্যে থাকবে। যখন তারা ঘর থেকে বেরিয়ে যাবে, তারা যেন ঘরটা সঙ্গে করে নিয়ে যায়। ঘর আবার কেমনে সঙ্গে করে নিয়ে যায়? এই ঘর সঙ্গে করে নিয়ে যাওয়ার বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন তারা বাহিরে বাহিরে যাবে, ঘরের পরিবেশটা তারা সঙ্গে করে নিয়ে যাবে। ঘরের মধ্যে যেমন করে অন্য পর পুরুষ তাকে দেখে না, বাহিরে বের হলেও যাতে করে তাদেরকে অন্য পুরুষ না দেখতে পায়, এটাই হলো ঘরের পরিবেশ নিয়ে যাওয়া কিনা। এই জন্য বন্ধুগণ, দ্বিতীয় শর্ত দিয়েছেন সতীত্বের হেফাজত করা। আজকে মা বোনেরা আপনাদের বলে যাই, মা পর্দার সহিত চলতে হবে। পর্দা ছাড়া দুনিয়ার বুকে যত আমল করেন না কেন, এই আমল দ্বারা তোমরা জান্নাত পাবা না। আজকে কলেজ ভার্সিটির দিকে তাকালে আমাদের অবস্থা খারাপ, কথা বলেন ঠিক কিনা? এ গত কয়েকদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বুকে এক ওয়াবিয়ে সেংরি, বোঝেন তো, বিয়ে হয় নাই, সন্তানের মা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? পত্রিকায় আসতে না? সকল পত্রিকা দেখা গিয়েছে বিয়ের আগে সন্তানের মা হোস্টেলের মধ্যে সন্তান প্রসব করেছে। মানুষের লজ্জার ভয়ে, শরম লজ্জায় সন্তানটাকে ট্রাঙ্কের মধ্যে ভর্তি করে তালা দিয়ে নিজে মেডিকেলে গিয়ে ভর্তি হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
এটা হলো দেশের অবস্থা। আজকে মা বোনেরা কোথায় যাচ্ছেন আপনারা, কোথায় ছুটতেছেন? এইভাবে যদি ছুটতে থাকেন আল্লাহর জান্নাত তোমাদের জন্য হারাম হয়ে যাবে, জান্নাত পাবে না। যদি বাঁচতে চান, জান্নাত পাইতে চান, অতি সহজ, মাত্র তিনটা আমল। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নম্বর আপনাদেরকে সতীত্বের হেফাজত করতে হবে, পর্দায় চলতে হবে। বন্ধুগণ, যদি চলতে পারেন মা বোন, তাহলে জান্নাত পেয়ে যাবেন। তিন নম্বর শর্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তোমাদের স্বামীর খেদমত করতে হবে। কি করতে হবে? স্বামীর খেদমত করতে হবে। যদি কোনো মহিলা স্বামীর খেদমত করতে পারে, স্বামীর সঙ্গে ভালো সংসার করতে পারে, স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে পারে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন যে মহিলা তার স্বামীকে সন্তুষ্ট রেখেছেন, ওই মহিলা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। যদি স্বামীর খেদমত করতে পারেন, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে আপনি প্রবেশ করতে পারেন। এই জন্য মা বোনদের তিনটা ওয়াজ সহজ জিনিস। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নম্বর সতীত্বের হেফাজত করা, তিন নম্বর হচ্ছে স্বামীর খেদমত করা, স্বামীর সেবা করা। ভাইয়ের আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বামীর খেদমতের বিষয়ে বলতেছেন, আল্লাহর পরে যদি কাউকে সেজদা করার অনুমতি থাকতো তাহলে আল্লাহ হয়তো বা স্ত্রীদেরকে বলতেন তোমার স্বামীকে তোমরা সেজদা করো। কথা বলেন ঠিক কিনা? হাদিস। ভাইয়ের আমার, এই স্বামীর খেদমতের বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে আরো। এমন হাদিস বিশ্বনবী বলেছেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে অত্যধিক ভালোবাসতেন, মহব্বত করতেন। একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে বসা আছেন, মা ফাতেমা এসে মন খারাপ করে বসে আছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও মা, আমার মনে হয় আলীর সঙ্গে তোমার ঝগড়া লেগেছে। মা ফাতেমা বলতেছেন, আব্বা আপনি ঠিকই বলেছেন। এবার বিশ্বনবী বলতেছেন, ও মা, তুমি এখন আলীকে কোন অবস্থা রেখে এসেছো? আলী কি তোমার প্রতি সন্তুষ্ট আছে না নারাজ হয়ে আছে? মা ফাতেমা বলতেছে, আব্বা জান, আমার সঙ্গে ঝগড়া লেগেছিল, তবে যখন আমি আপনার কাছে আসি, আসার পূর্বে আমি তার সঙ্গে ভালো ব্যবহার করেছি, তার মুখে হাসি ফুটাইছি, তাকে আমি সন্তুষ্ট রেখে তোমার কাছে এসেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা তুমি আমার মেয়ে, আমি হলাম বিশ্বনবী, আর বিশ্বনবী হয়ে তোমার সামনে বলে যাই মা, তুমি যদি তোমার স্বামীকে অসন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করতে, আমি বিশ্বনবী ঘোষণা দিচ্ছি, আমি তোমার পিতা হয়ে তোমার জানাজা পড়াইতাম না।
তাহলে স্বামীর খেদমতের দরকার আছে না নাই? মায়ের আমার এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর বিষয়ে এত তাগিদ দিয়েছে, স্বামীর খেদমত করতে হবে, স্বামীর সেবা করতে হবে। যারা আজকে স্বামীর সেবা করেন না, স্বামীর সঙ্গে সম্পর্ক খারাপ, ওই সকল মহিলাদেরকে বলে যাই, মা আজ থেকে সব চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে স্বামীর সেবা করেন, সংসারে আল্লাহ রহমত এবং বরকত উভয় এসে নাজিল হয়ে যাবে, আপনার সংসারটা জান্নাতে পরিণত হবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। আজকে স্বামীর সেবা না করে মহিলারা মাঝে মাঝে স্বামীর সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে যায়, স্বামীর সঙ্গে বনে না, হুজুরের কাছে তাবিজ করে নাই, হুজুর তাবিজ করে দেন, আছে না নাই? অনেক মহিলা আমাদের কাছে কল দেয়, হুজুর স্বামী তো আমার কথা শোনে না, হুজুর একটু দোয়া করে দেন, একটু তাবিজ করে দেন, যাতে করে আমার স্বামী ওঠে, আমার কথায় ওঠে আর বসে। এরকম মহিলা নাই? আমাদের কাছে আসে, হুজুর পানি পড়া দেন, হুজুর তাবিজ করে দেন। আমি তাদেরকে বলে যাই, মা তাবিজের প্রয়োজন হবে না, স্বামীর খেদমত করেন, স্বামী আপনার কথায় উঠবে আর বসবে। কথা বলেন ঠিক কিনা? এক মহিলা এসে বলছে, হুজুর স্বামী আমার কথা শুনে না, এমন তাবিজ করে দেবেন যাতে করে আমার স্বামী আমার কথায় ওঠে এবং বসে। এবার ওই মহিলা অনেক টাকা পয়সা খরচ করেছে, অনেক তাবিজ খরচ করেছে, কাজ হয় না। এক বড় পীরের কাছে গেছেন। এবার বড় পীর সাহেবের কাছে গিয়ে বলতে, হুজুর আমার স্বামী তো আমার কথা শোনে না, আপনার কাছে এসেছি বাপজান, যত টাকা লাগে আমি আপনাকে দিয়ে দেব, আপনি একটা আমাকে তাবিজ করে দেন যাতে করে আমার স্বামী আমার কথায় ওঠে এবং বসে। ভাইয়ের আমার এমনি করে পীর সাহেব হুজুর শোনার পর বলতেছেন, মারে এ যাবৎ তুমি কত টাকা খরচ করেছো? এবার ওই মহিলা বলতেছেন, হুজুর আমি লক্ষ লক্ষ টাকা আমার স্বামীর জন্য খরচ করেছি যাতে করে আমার স্বামী আমার কথায় ওঠে এবং বসে, একটাই মাত্র চাওয়া, আর আমি দুনিয়ার বুকে কিচ্ছু চাই না, আমার সংসার নাই, স্বামী নাই, সন্তান নাই, কিচ্ছু চাই না, শুধু একটাই মাত্র চাওয়া, সেটা হলো আমার স্বামী যাতে করে আমার কথায় ওঠে আর বসে। এবার পীর সাহেব হুজুর বলতেছেন, ও মা তোমাকে আমি তাবিজ করে দেব, তবে ছোট্ট একটা কাজ তোমাকে দেব, এই কাজটা যদি তুমি করতে পারো মা, তোমাকে এমন তাবিজ করে দেব তোমার স্বামী তোমার কথা ছাড়া এক পাও তুলবে না। এবার মহিলা বলতেছেন, আব্বা জান যা করার আমি করবো, আপনি শুধু অর্ডার করেন কি কাজ করতে হবে। এবার পীর সাহেব হুজুর চিন্তা ভাবনা করে বলতেছে, মারে সহজ কাজ তোমাকে দিয়ে দিলাম, যদি এই কাজটি তুমি করতে পারো তোমার স্বামী তোমাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। এবার মহিলা বলছে, হুজুর তাড়াতাড়ি বলো, ওটাই দরকার আমার, আছে না নাই? এটাই দরকার, আমার স্বামী আমার কথা উঠুক আর বসুক, এটা আমি চাই। এবার পীর সাহেব হুজুর বলতেছেন, মারে তোমাকে সহজ কাজ দিয়ে দিলাম, সেটা হলো আজকে বাড়ির মধ্যে যাবা, বাড়িতে গিয়ে তুমি তোমার একটা কাজ থাকবে, সেই কাজটা হলো তোমাকে জঙ্গলে যাইতে হবে। জঙ্গলের মধ্যে গিয়ে একটা তাজা বদ্দা সিংহ, মাত্তা সিংহ, তার মোষ তোমাকে উকুড়ায় আনতে হবে। এটা সহজ না কঠিন?
তাজা বত্তা একটা মাত্তা সিংহের মোষ উপরে আনা কঠিন না সহজ? কঠিন না সহজ? পীর সাহেব বলতে তুমি উপরে আনতে পারো, এমন তাবিজ করতে ভাই মোষ দ্বারা তোমার স্বামী তোমাকে যারা কিচ্ছু বুঝবে না। এবার মহিলা বলতে, হুজুর এমন প্যাচ লাগায় দিলেন, এটা তো আমার দ্বারা সম্ভব নয়। পীর সাহেব বলতেছেন তাহলে আমার দ্বারা তাবিজ করা সম্ভব না। এবার মহিলা চিন্তা করতেছেন যেভাবে ওকে কাজটা করতে হবে, তার মানে স্বামীকে বশ মানান লাগবে। এবার বাড়ির মধ্যে গিয়ে চিন্তা ভাবনা করে স্বামীর সঙ্গে বলে না। এবার চিন্তা করতে করতে বাজার থেকে খাসি ক্রয় করেছে। এবার বাড়ির মধ্যে খাসি ক্রয় করে নিয়ে এসে এই খাসিকে জবে করে বন্ধুগণ জঙ্গলের দিকে রওনা দিয়েছেন, বনের দিকে রওনা দিয়েছেন। বনের মধ্যে খুঁজতে খুঁজতে কোন রাস্তা দিয়ে সিংহ চলাচল করে এই রাস্তা যাচাই করা শুরু করে দিয়েছেন। হঠাৎ করে তার সামনে সিংহের রাস্তার সামনে এসে পড়ে গেল। এবার ওই মহিলা সিংহ যাওয়া চলাচলের রাস্তার সামনে দাঁড়িয়ে সেখানে দেখলেন হ্যাঁ এই রাস্তা দিয়ে সিংহ চলাচল করে। এবার ওই রাস্তার মাঝখানে ওই খাসির মাংসগুলো রেখে দূরে চলে গেলেন বন্ধুগণ। এবার সিংহ যখন ওই রাস্তা দিয়ে চলতেছিলেন আসতেছিলেন, হঠাৎ করে সিংহ সামনে অনেকগুলো মাংস দেখে তার মাথাটা আনন্দে উৎফুল্ল হয়ে গেল। সিংহ সমস্ত মাংসগুলো খেয়ে আর রাস্তা অতিক্রম করা বাদ দিয়ে ওখান থেকে ব্যাক করে চলে গেলেন। বন্ধুগণ, পরের দিন আবার ওই মহিলা খাসির মাংস নিয়ে গিয়ে ওই রাস্তায় রাখে, সিংহ প্রতিনিয়ত আসে এবং মাংস খেয়ে চলে যায়, আবার রাখে আবার খেয়ে চলে যায়। এমনি করে খাইতে খাইতে বন্ধুগণ সিংহ এক পর্যায়ে চিন্তা করতেছেন, এই যে মাংস রেখে যায় আমার তো কষ্ট হয় না, শিকার করা লাগে না, খোঁজা লাগে না, আমি তো আরামের সহিত মাংস খাইতে পারতেছি। বন্ধুগণ, মহিলা ধীরে ধীরে মাংস রাখে আর কাছে যায়, একটু করে কাছে আসতে আসতে এক পর্যায়ে সিংহের সাথে সম্পর্ক করে ফেললেন, সিংহের সাথে সম্পর্ক হয়ে গেল। এবার এই মহিলা সিংহের কাছে গিয়ে বন্ধুগণ মাংস খাওয়াইতে খাওয়াইতে তার পিঠের মধ্যে হাত বোলায়, সিংহ নড়ে না, মাংস খাইতে খেতে লোভ ধরে গিয়েছে, আর অন্য চিন্তা নেই, মানুষের মাংস খাওয়ার তার লোভ নাই। বন্ধুগণ, এমনি করে এই সিংহর মাথা বোলায়, হাত বোলায়, পা বোলায়, সিংহ নড়ে না, সিংহ কিছু করে না। এক পর্যায়ে বোলাইতে বোলাইতে মাংস খাওয়াইতে খাওয়াইতে এই মহিলা সিংহের মুখের মধ্যে হাত দিয়ে বোলাইতে বোলাইতে একটা মোষ টান দিয়ে উপড়ায় ফেলেছে, সিংহ দেখি নাই। বুঝেন নাই বন্ধুগণ, শিকার বানিয়ে ফেলেছে সিংহকে। এই মহিলা এত সুন্দর করে মাংস খাওয়াইয়া খাওয়াইয়া যখন সিংহকে পোষ মানে ফেললেন, এই পোষ মানানোর পর বন্ধুগণ সিংহের মোষ উপড়ে ফেলেছেন। এবার মোষ উপড়ে নিয়ে ওই মহিলা আর চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে সিংহকে ছেড়ে দিয়ে দৌড় শুরু করেছে হুজুরের বাড়ি। ওই হুজুর তো বলেছেন যদি সিংহের মোষ উপড়ে আনতে পারো ওই মোষটার এমন তাবিজ করে দেব তোমার স্বামী তোমাকে ছাড়া কিছু বুঝবে না। আলোচনা কি চলবে? আমি কি আলোচনা করব? ভাইজান আওয়াজ কিন্তু শুরুই হয় নাই। বলতেছিলাম যে মহিলাদের বিষয়, তো এই যে মুরিদ হতে হবে, মুরিদ হওয়ার জন্য ছয়টা শর্ত। শর্ত কয়টা? ছয়টা শর্ত। তার প্রথম নম্বর শর্ত দিয়েছে যে শিরক করা যাবে না। কি করা যাবে না? আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না। ভাইয়ের আমার শিরকের বিষয় থেকে আসতেছিলাম। এই মহিলা এবার সিংহের মোষ উপড়ে ফেলেছে, এই মোষ নিয়ে দৌড় শুরু করেছে হুজুরের বাড়ির দিকে। দৌড়াইতে দৌড়াইতে হাঁপাইতে হাঁপাইতে পীর সাহেবের দরবারে গিয়ে হাজির। এবার পীর সাহেব হুজুরকে বলছে, হুজুর আপনি এমন কঠিন কাজ দিয়েছিলেন যে কাজ করতে গিয়ে আমার বহু টাকা খরচ হয়েছে, বহু মা বহু ছাগল কুরবানি করতে হয়েছে। এবার পীর সাহেব বলছে, মা তুমি কি কাজে সাকসেসফুল হতে পেরেছো? ওই মহিলা বলছে, হুজুর হয়েছি। বোঝেন নাই? সাকসেস হয়েছি আমি, সিংহের এই বত্তা মাত্তা সিংহের মোষ আমি উপরে নিয়ে এসেছি। হুজুর এই যে সিংহের মোষ আপনার সামনে পেশ করলাম, আপনি আমাকে তাবিজ বানায়া দেন, আপনি আমাকে কবজ বানায়া দেন, আমার স্বামী যাতে করে আমার কথা ছাড়া এক পাও কোথাও না ফেলে। এবার পীর সাহেব হুজুর ওই মহিলার মুখের দিকে তাকিয়ে আছেন, করছে কি রে, যে কাজ দিয়েছিলাম আমি তো জানতাম মহিলা এই কাজ করতে পারবে না, এটাও সম্ভব করেছে। এবার পীর সাহেব হুজুর বলতেছেন, ও মা তোমার তাবিজ লাগবে না, কবজ লাগবে না, তোমার দোয়া তাবিজ কিচ্ছু লাগবে না, পানি পড়াও লাগবে না, তুমি বাড়ির মধ্যে যাও, তোমার স্বামী তোমার কথায় উঠবে আর বসবে। এবার মহিলা বলছে, হুজুর অনেক টাকা খরচ করেছে তাবিজ না বানায়া আমি তোমার দরবার ত্যাগ করব না। তাবিজ দিয়ে কথা বলেন হুজুর, বহু কষ্ট হয়েছে সিংহের মোষ উপরে ফেলতে, উপরে আনতে। ভাইয়ের আমার এমনি করে বিষয় বলছে, মা যদি কোনো দুনিয়ার মানুষ, কোন মহিলা যদি সিংহকে মোষ মানাইতে পারে, সিংহের মোষ উপরে আনতে পারে, সিংহকে পোষ মানাইতে পারে, আর ওই মহিলা তার স্বামীকে বশ মানাইতে পারবে না, এটা আমি বিশ্বাস করি না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, যদি কোনো মহিলা সিংহের মোষ উপরে আনতে পারে, আপনার স্বামী আপনার কথা শুনবে না কেন? এই জন্য বলতেছিলাম স্বামীর খেদমত করতে হবে। তিনটা আমল বিশ্বনবী দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সতীত্বের হেফাজত করতে হবে, তিন নম্বর স্বামীর খেদমত করতে হবে, স্বামী যা বলে সেটাতে সন্তুষ্ট থাকতে হবে। যদি থাকতে পারেন বন্ধুগণ, কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে যে দরজা যে খুশি সেই জান্নাতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইয়ের আবার বলতেছিলাম, আমার আমাদেরকে যে বিষয় জানতে হবে, ও মা আজকাল আমাদের স্বামীরা যখন, আপনাদের স্বামীরা যখন মার্কেট করে নিয়ে এসে দেয়, কাপড় নিয়ে এসে দেয়, এই কাপড়গুলো আজকে আমাদের পছন্দ হয় না। কথা বলেন ঠিক কিনা? কাপড় আমাদের চলে না, ওটা চলবে না, এ আমাদের এটা দিতে হবে, এটা ভালো লাগলে এটা করতে হবে। এই যে অবস্থা তার হয়ে গেছে, এই অবস্থা থেকে পরিবর্তনের জন্য এই কোরআন আমাদের সমাধান করে দেবে। যদি আমরা কোরআনের পক্ষে থাকতে পারি, কোরআনের পক্ষে কথা বলতে পারি, কোরআন শিক্ষা অর্জন করতে পারি, কোরআনের জ্ঞান অর্জন করতে পারি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের ময়দানে মা তোমরাও আল্লাহর জান্নাতি হয়ে যাবে, তোমাদেরকে কেউ জান্নাতে জাহান্নামের দিকে নিয়ে যেতে পারবে না। অতএব তোমরা কোরআনের দিকে ফিরে আসো। বন্ধুগণ, এই জন্য বলতেছিলাম, মা স্বামী যে বাজার করে দেয়, যে মার্কেট করে নিয়ে আসে, এটাতে সন্তুষ্ট হয়ে যাবেন। কিয়ামতের ময়দানে এই সন্তুষ্ট হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। ভাইয়ের আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যা মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে অত্যাধিক ভালোবাসতেন, অত্যাধিক যত্ন করতেন, স্নেহ করতেন, মমতা করতেন। এই ভালোবাসার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের ঘরের সঙ্গে ঘর বানায় দিয়েছেন, নিজের থাকার জায়গার সঙ্গে তার জায়গা তৈরি করে দিয়েছেন। এমনি করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢোকার সময়ও মা ফাতেমার মুখ থেকে ঘরে ঢোকেন, বের হয়েও ফাতেমার সঙ্গে কথা বলেন। কথা বলেন ঠিক কিনা? এত ভালোবাসা ছিল, এত মহব্বত ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভালোবাসার কারণে, এই মহব্বতের কারণে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার সঙ্গে সর্বদা দেখা করতেন, সাক্ষাৎ করতেন। একদিন হঠাৎ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকেছেন, আসর রক্ত হয়ে গিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করে ফাতেমার ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখেন বিশ্বনবীর মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বসে বসে নামাজ আদায় করতেছেন। মা ফাতেমা বসে নামাজ পড়তেছেন। এবার নামাজ শেষ করার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে ফেলেছেন, ও মা, আমি তোমার বাবা, তোমার থেকে অনেক বয়স আমার বেশি, আল্লাহর পয়গম্বর আমি, আমি আজ পর্যন্ত কখনো বসে নামাজ আদায় করি না, আর তুমি আমার কন্যা, তুমি বসে বসে নামাজ আদায় করতেছো মা, এটা তো আমি বরদাস্ত করতে পারি না। তোমার শরীর দুর্বল হয়ে গেল। বন্ধুগণ, বিশ্বনবীর মেয়ে এবার কথা শুনে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বার কসম করে বলি, আমি দুর্বলতার কারণে নয়, অলসতার কারণে নয়, আমি কেবলমাত্র আমার স্বামীকে হেফাজত করার জন্য, আমার স্বামীকে সেভ করার জন্য আমি বসে বসে নামাজ আদায় করতেছিলাম। বিশ্বনবী বলতেছেন, কেমনে সেভ করা হলো, কেমনে বসে নামাজ আদায় করে স্বামীর সম্মান দেখানো হয়? এবার মা ফাতেমা বলতেছেন, আব্বাজান, আমার পরনের মধ্যে যে জামা রয়েছে, যে শাড়িটা রয়েছে, আব্বাজান এই শাড়িটার মধ্যে কয়েকটা ছেঁড়া রয়েছে, এই ছেঁড়া জামা পরে ছেঁড়া শাড়ি পরে আমি নামাজ আদায় করতেছি। আমি জানি আমার আব্বা জান এই মুহূর্তে আমার ঘরে প্রবেশ করবে, আর আমার আব্বা জান যদি আমার আমার পরনে এই সেরা জামা সেরা পোশাক পোশাক দেখে যে আমি সেরা পোশাক পরে থাকি, অবশ্যই আপনার মনের মধ্যে একটা ক্রোধ জন্ম নেবে। হয়তোবা আলীর প্রতি আপনার রাগ আসতে পারে যে আলী আমার মেয়েকে একটা ভালো জামাও কিনে দেয় না, এরকম ক্রোধ আসতে পারে কি পারে না? বন্ধুগণ, এমনি করে ফাতেমা বলতেছেন, আমি এই জন্যই বসে বসে নামাজ আদায় করতেছিলাম যাতে করে আপনার নজরে এই সেরা জামাগুলো সেরা শাড়িগুলো না পরে, যাতে করে আলীর প্রতি আপনার কুধারণা না আসে। এই জন্য স্বামীকে সেভ করার জন্য আমি বসে বসে নামাজ আদায় করতেছিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ, আমাদেরকে বুঝতে হবে, শিক্ষা নিতে হবে বিশ্বনবীর কাছ থেকে, বিশ্বনবীর দরবার থেকে। যদি আমরা করতে না পারি, শিক্ষা অর্জন করতে না পারি, কিয়ামতের ময়দানে বন্ধুগণ আল্লাহর জান্নাতের সুঘ্রাণ কেউ পাবে না, কোনো মহিলাও পাইতে পারে না। এই জন্য মা বোনদেরকে বলতেছিলাম, ও মা, যেখানে যে আছেন, যে অবস্থায় থাকেন, স্বামীরা যে মার্কেট যে বাজার করে আপনাদের দেয়, এটা নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে, এটা নিয়ে আপনাকে চলতে হবে, এটার প্রতি আপনার বিশ্বাস রাখতে হবে। আমার স্বামীর যা আছে তাই আমাকে দিয়েছে, তার চাইতে বেশি আমরা চাই না। বেশি চাইলে হয়তোবা স্বামী চুরি করে আনবে, কথা বলেন ঠিক কিনা? অন্যায়ভাবে ঘুষ খেয়ে আনবে। এই ঘুষের টাকা, চুরির টাকা দিয়ে আপনাকে কোনো শাড়ি কিনে দিল, আপনাকে ফ্রিজ কিনে দিল, আপনাকে টেলিভিশন কিনে দিল, এই টেলিভিশন, এই ফ্রিজ, এই টিভি, এই সব কিছু আপনার জন্য জাহান্নামের উসিলা হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, এজন্য মহিলা মা বোনদেরকে বলবো, মা যা আছে এটাতে সন্তুষ্ট থেকে যান, এটার প্রতি আপনি বিশ্বাস রাখেন, আল্লাহ তাআলা আপনাকে আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। এই সন্তুষ্ট হওয়ার জন্যই আজকের এই কোরআনের আলোচনা, মা বোনদের বিষয়ে আলোচনা। ভাইয়ের আমার, মা বোনদের বিষয়ে আরো আলোচনা আছে। আমার সামনে যে কথাটা, যে আলোচনা বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, প্রথম শর্ত দিয়ে দিলাম, হে নবী, তুমি তাদেরকে শপথ গ্রহণ করো, তাদেরকে বায়াত দিয়ে দেবে এই শর্তে, যাতে করে তারা আল্লাহর সঙ্গে শিরক না করে। কি না করে? ভাইয়েরা আমার, বলতেছিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরিদ দিচ্ছেন সাহাবায়ে কেরামদের, মহিলাদেরকে। প্রথম নম্বর শর্ত দিয়েছেন শিরক করা যাবে না। দ্বিতীয় নম্বর শর্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তোমাদের চুরি করা যাবে না। কি করা যাবে না? কি করা যাবে না? চুরি করা যাবে না। যদি চুরি বন্ধ করতে পারো কেবলমাত্র তবে তোমরা আল্লাহর জান্নাতে পাবে এবং মুরিদ হইতে পারবে। এই শর্ত যদি তোমরা মানতে পারো তোমাদের মুরিদ দেব, যদি চুরি ঠেকাইতে না পারো তোমাদের মুরিদ আমি দেব না। কথা বলেন ঠিক কিনা? আজকাল চুরি সমাজে আছে না নাই? চুরি মনে হয় একদম নাই। নাই ভাইয়ের আমার, মহিলারা কেমনে চুরি করে? ওই যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের ঘটনা আমরা জানি। গভীর রজনীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের বাড়ি বাড়ি খুঁজতেছেন, ঘুরতেছেন, দেখতেছেন তার সমাজের লোকেরা কেমন আছেন, কেমন অবস্থায় আছেন। এমনি করে খুঁজতে খুঁজতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাড়ির পাশে দাঁড়িয়েছেন। এবার মা তার মেয়েকে ডেকে বলছে, হে বৎস, এদিকে আসো, এই গভীর রাত্রিতে দুধের মধ্যে তুমি পানি মিশায় দাও, সকালবেলা এই বেশি দুধ পানিওয়ালা দুধগুলো বাজারে বিক্রি করে আমরা অধিক অর্থ আমরা উপার্জন করতে পারবো। এবার মা যখন এমনি করে সন্তানকে বলতেছিলেন, সন্তান তখন বলতেছে, মেয়ে তখন বলতেছে, আম্মা জান, এই গভীর রজনীতে আমরা দুধের মধ্যে পানি মিশিয়ে দেব, দুনিয়ার বুকে কেউ দেখবে না আম্মা জান, তবে আমার আল্লাহ কিন্তু দেখবে। ভাইয়ের আমার আল্লাহ দেখবে, দুধের মধ্যে পানি মিশাচ্ছি। বন্ধুগণ, এমনি করে বলার পর মা এবং মেয়ে উভয়ে কথোপকথন হচ্ছে। যে সম্মানিত উপস্থিতি, আমরা যে আলোচনা করতেছিলাম যে মা এবং মেয়ে গভীর রজনীতে দুধের মধ্যে পানি মিশাই দিচ্ছে, এটা বলে শেষ করতেছি। তখন মা বলতেছেন যে হে মেয়ে, দুধের মধ্যে পানি মিশাও, সকালবেলা আমরা অনেক অর্থ উপার্জন করতে পারবো। এবার মেয়ে বলতেছেন, আম্মা জান, দুধের মধ্যে পানি মিশাল দিলে এ যুগের সম্রাট ওমর আমাদের ছাড়বে না, কথা বলেন ঠিক কিনা? মা বলতেছেন, মেয়ে, এই গভীর রাতে ওমরের দেখা কোথায় পাবা? ওমরও নাই, ওমরের বাহিনীও নাই, সবাই ঘুমিয়ে পড়েছে, মিশাও। মেয়ে বলতেছেন, আম্মা জান, ওমর দেখলো না, ওমরের বাহিনী দেখলো না, আল্লাহ উপরে আছে না নাই? আল্লাহ উপরে আছে না নাই? এমনি করে আল্লাহর ভয়ে তারা দুধের মধ্যে মা মেয়ে পানি মিশানোর যে গল্প হচ্ছে, আল্লাহর ভয়ে মেয়ে মাকে বুঝ দিচ্ছেন যে মা মিশানো যাবে না, অতএব বন্ধ করে দাও। এই কথাগুলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন, কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে এবার এত ভালো লেগেছে, কাছে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মা মেয়ের সামনে হাজির হয়ে বলতেছেন, আমি তোমাদের উভয়ের গল্প শুনেছি এবং দেখেছি, আল্লাহর প্রতি তাকওয়া যে তোমাদের আছে, এই তাকওয়া আমি দুনিয়ার বুকে অন্য কোনো মেয়ের বুকে পাই নাই। অতএব যে বিষয়ে আলোচনা হয়েছে, যে আমি শুনলাম, আমি সন্তুষ্ট হয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়ের সঙ্গে তার নিজের সন্তানের বিয়ের ব্যবস্থা করেছেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই যে চুরির গল্প আছে, মেয়েরা চুরি করে, এখানে ছয়টা বিষয় ছিল মহিলাদের বিষয়। আমি প্রথম বিষয়টা একটু এলোমেলো করেছিলাম, দ্বিতীয় বিষয় থেকে আমরা সুন্দর গোছালো আলোচনা ছিল আয়াত হাদিস নিয়ে, কিন্তু সুযোগ আমার হলো না। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের অবস্থা ভালো না, মুসলমানদের অবস্থা ভালো না, সারা বিশ্বের বুকে মুসলমানরা নির্যাতিত। এই নির্যাতিত হওয়ার পিছনে আমরা দায়ী হলো আমার মায়েরা। মায়েরা বেপর্দায় চলাফেরা চলাফেরা শুরু করে দিয়েছে, পর্দা ছাড়া চলাফেরা শুরু করে দিয়েছে। আর যুবক ভাইয়েরা সেই মহিলাদের পিছে পিছে ঘুরে তারা তাদের চোখকে নষ্ট করেছে, তাদের অন্তরকে নষ্ট করেছে, তারা জেনায় লিপ্ত হতে শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জেনা থেকে বাঁচার জন্য, মুক্তির জন্য আজকে আইন পাশ করতেছেন, যারা ইভটিজিং করবে তাদের শাস্তি হবে। এই শাস্তির বিধান করে ইভটিজিং বন্ধ করা যাবে না। ইভটিজিং বন্ধ করতে হলে কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে, মহিলাদেরকে পর্দায় ঢুকতে হবে। যদি পর্দায় মহিলা চলতে পারে, কোনো ছেলে কোনো মেয়ের দিকে তাকাবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এই জন্য সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে কোরআনের পক্ষে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে কোরআনের রাজ কায়েম করার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই কোরআনের জ্ঞান অর্জন করে কোরআন নিয়ে জীবন যাপন করার তৌফিক দান করুক এবং কোরআনের পথে চলার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।